বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কৃষক ভাই ও বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আলোচনা করব আমার এই কচুর ক্ষেতের পোকা দমনের জন্য আজকে আমি কি কি কীটনাশক ব্যবহার করব সেটাই এখন আমি আপনাদের দেখাবো এবং আলোচনা করব। দেখছেন বন্ধুরা, আমার এই কচুর ক্ষেত, এই কচুর ক্ষেতের কিছু কিছু গাছে বন্ধুরা পোকার আক্রমণ হয়েছে। যেমন দেখুন বন্ধুরা, এই গাছটিতে পোকার আক্রমণ হয়েছে। এই যে এই পোকাগুলার দমনের জন্য আজকে আমি কীটনাশক স্প্রে করব। দেখুন বন্ধুরা, এই কচুর গাছের এই পাতাটিতে পোকার আক্রমণ হয়েছে। এই পোকা দমনের জন্য আজকে আমি কি কি কীটনাশক ব্যবহার করব সেটা এখন আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, ক্যারাটে, এটা সিনজেন্টা কোম্পানির খুবই ভালো মানের একটি কীটনাশক, যার উপাদান আছে বন্ধুরা ল্যামডা সাইহ্যালোথ্রিন 2.5 EC। এটা আজকে আমি আমার এই কচুর পোকা দমনের জন্য ব্যবহার করব। এই ক্যারাটে ব্যবহারের নিয়ম হচ্ছে বন্ধুরা, প্রতি 16 লিটার পানিতে 16 মিলি। আর এই ক্যারাটের দামের কথা যদি আমি বলি বন্ধুরা, দেখুন MRP দেওয়া আছে 150 টাকা। এটা আপনারা 130 থেকে 40 টাকার ভিতরেই ক্রয় করতে পারবেন। এবং এর সঙ্গে আমি ব্যবহার করব দেখুন বন্ধুরা, ভিরতাকো, এটা সিনজেন্টা কোম্পানির খুবই ভালো মানের একটি কীটনাশক, যার উপাদান আছে বন্ধুরা ক্লোরান্টানিলিপ্রোল 20% আর থায়ামেথক্সাম আছে 20%। এটা হচ্ছে বন্ধুরা সিনজেন্টা কোম্পানির খুবই ভালো মানের একটি কীটনাশক। এটার দামের কথা যদি আমি বলি বন্ধুরা, দেখুন বডিতে মূল্য দেওয়া আছে 170 টাকা। এটা আপনারা 150 থেকে 160 টাকার ভিতরেই ক্রয় করতে পারবেন। এটার ব্যবহারের নিয়ম হচ্ছে বন্ধুরা, প্রতি 16 লিটার পানিতে 3 গ্রাম করে। তো বন্ধুরা, আমার এই কচুর ক্ষেতের পোকা দমনের জন্য আজকে আমি ব্যবহার করব ভিরতাকো প্রতি 16 লিটার পানিতে 3 গ্রাম। এবং এর সঙ্গে বন্ধুরা দেখুন ক্যারাটে, এটা ব্যবহার করব 16 লিটার পানিতে 16 মিলি। তো বন্ধুরা, কীটনাশক স্প্রে করার সর্বোত্তম সময় হচ্ছে বিকেলবেলা। পড়ন্ত বিকেলবেলায় কীটনাশক স্প্রে করলে কীটনাশকের সর্বোচ্চ রেজাল্ট পাওয়া যায়। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখেন, একটা লাইক দিন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানান। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।